রাধে রাধে বন্ধুরা। তো আমার গপু গিয়েছিল জায়ের বাড়িতে উৎসবে, তো ওখানে ওকে, গোপু সোনাকে একটা নতুন ড্রেস দিয়েছে আমার জায়। তো দেখো গোপু সোনাকে সেই ড্রেসটা পরে কেমন লাগছে, অবশ্য কমেন্ট করে বলবে। আর এখানে আমি গোপু সোনাকে সেবা দিয়ে দিয়েছি। আর আজ হচ্ছে মঙ্গলবার, তাই আমার হাজব্যান্ড এসেছে এখানে, হাজব্যান্ড দেবে পুজো। তো আমি শুধু গোপু সোনাকে দিয়ে দিয়েছি সকালের ভোগটা। হাজব্যান্ড এসে সব ঠাকুরকে পুজো দেবে। আর আমি এখানে সব ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে আমার, মানে ঠাকুরকে স্নান করানো, শিব ঠাকুর, গোপু সোনা, গুরুদেব সবাইকে স্নান করানো হয়ে গেছে। তো রাধে রাধে, আবার একটা ছোট্ট মিনি ব্লগের সাথে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।